নমস্কার বন্ধুরা, Hapan Mai Ah Isin Orah, আমি ইন্দ্রাণী হাসদা আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে রান্না করব বিটরুট দিয়ে ভেজ মোমো। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করে ফেলি। ভেজ মোমো বানাবার জন্য লাগবে গাজর কুচি, বিনস কুচি, বাঁধাকপির কুচি, পেঁয়াজ কলির কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এরপর এগুলো সবই মিক্স করে নেব। এর জন্য একটা বাটিতে বাঁধাকপি কুচি, বিনস কুচি, পেঁয়াজ কলির কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা দিয়ে স্বাদ মতো লবণ, এক চামচের মতো লেবুর রস, সয়া সস এক চামচ, চিলি সস এক চামচ। এরপর ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর একটা গামলায় দেড় কাপের মতো ময়দা চেলে নেব। এরপর ওই ময়দার মধ্যে স্বাদ মতো লবণ, একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দেব। ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে বিটের রস দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে হালকা নরম করে মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর সবজির ঢাকনা তুলে তার সাথে অল্প একটু গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ময়দাগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এরপর ময়দা ছোট লেচি থেকে ছোট ছোট লুচির মতো করে বেলে নেব।
এরপর পুর ভরার মতো করে সবজি দিয়ে ভালো করে মুখটা চেপে দেব এবং একটা শেপ দিয়ে দেবো। এইভাবেই সমস্তগুলো তৈরি করে নিতে হবে। এভাবে রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে ভাপিয়ে নেব। এরপর একটা পাত্রে জল দিয়ে জলটা হালকা গরম হতে দেব। জল ভালোভাবে গরম হয়ে গেলে এভাবে ঝাঁঝরি বাটিতে সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব, যাতে আমাদের বিটের মোমোগুলো না লেগে যায়। এরপর একে একে সমস্ত বিটের মোমোগুলো দিয়ে কুড়ি মিনিটের জন্য ভাপিয়ে নেব। কুড়ি মিনিট পর ঢাকনা তুলে ভাপানো হয়ে গেলে এক এক করে নামিয়ে নেব। এইভাবে সমস্ত মোমোগুলো তৈরি করে নেব। তো আজকের এই বিটের মোমো রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন। যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।